আজ শনিবার ২৩ নভেম্বর দৈনিক ইত্তেফাক। বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে ইউক্রেন সংঘাত, পুতিন। নতুন সিইসি ও কমিশনারদের শপথকাল। রক্তের প্রতি দায় থেকে প্রজন্মের আকাঙ্ক্ষা বাস্তবায়নের মূল চ্যালেঞ্জ। রক্তাক্ত অভ্যুত্থানের প্রতি দায়বদ্ধ থেকে অতীতের বদনাম ঘোচানোর চেষ্টা করতে হবে, ডক্টর বদিউল আলম মজুমদার। গ্রহণযোগ্য নির্বাচনের জন্য ১৭ বছর যুদ্ধ চলেছে, এটা মাথায় রাখতে হবে, আমির খসরু মাহমুদ চৌধুরী। চোখ ভিজিয়ে দেয় জুলাই অনির্বাণ। আদানি গ্রুপের সঙ্গে বড় চুক্তি বাতিল কেনিয়ার। আদানি ইস্যুতে দিল্লি ওয়াশিংটন সম্পর্কে অবনতি হবে না, হোয়াইট হাউস। জুরাইনে ব্যাটারি চালিত রিকশা চালকদের রেল লাইন অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষ। ঢাকা নারায়ণগঞ্জ রুট এবং ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ট্রেন চলাচল বন্ধ ছিল ৪ ঘণ্টা। শেখ হাসিনার শাসন ব্যবস্থা ছিল খুনের এন্টারপ্রাইজ। গুমের সঙ্গে জড়িত রাজনীতিরা ফিরতে পারবে না, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় পশ্চিমা বিশ্বে বিভক্তি। শেষের পাতা। ফ্যাসিবাদ বারবার ফিরে আসবে, সতর্ক থাকতে হবে, আদিলুর রহমান খান। একটা সংস্কার কমিটি দিয়ে সংবিধান সংস্কার হবে না, ফখরুল। ভারত বিরোধী নই, সম্মান ও সমতা নিয়ে সুসম্পর্ক চাই, আনন্দবাজার পত্রিকাকে জামায়াতে আমির। তিতাসের বুকে ইটের ভাটা। অনন্যা সাহিত্য পুরস্কার ১৪৩১ প্রদান আজ। আলটিমেটামেও দাম কমেনি আলুর, কিছুটা স্বস্তি পেঁয়াজে। আওয়ামী লীগ শুধু ভোটের জন্য হিন্দুদের ব্যবহার করে। রংপুরে সনাতনীদের বিভাগীয় সভায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। বিদ্যুৎ ও সংযোগ সড়ক কেটে দেওয়ার সিদ্ধান্ত রাজউকের। মধুমতি মডেল টাউনের বাসিন্দারা উচ্ছেদ আতঙ্কে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ১৮ সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটি ঘোষণা। অভ্যুত্থানে অসীম সাহসী ভূমিকা রাখা নারীদের কি মনে রেখেছি? লড়াকু ২৪ ও আম্পায়ারিং আওয়ার ফাইটার্সের আলোচনায় বক্তারা।